সরকারের সমর্থন পুষ্ট একটি মাত্র রাজনৈতিক সংগঠন আছে, যেই রাজনৈতিক সংগঠনের কোনো নিবন্ধন না থাকা সত্ত্বেও, অন্য কোনো ধরনের লিগ্যাল বা কিছু স্ট্যাটাস না থাকা সত্ত্বেও, সরকার যখনই আলোচনায় বসে ওই এক সংগঠনের নেতৃবৃন্দের সাথেই বসে। সরকারের হয়ে সরকারের বাইরে কারো কথা বলার কোনো ধরনের অবস্থান থাকবার কথা না। কিন্তু আমরা বারবার দেখি যে সরকারের হয়ে যখন ওই সংগঠনের নেতৃবৃন্দ কথা বলে, তখন সরকারও পরিষ্কারভাবে মেনে নেয় যে ওইটাই সরকারের স্ট্যান্স। তাহলে ওই সংগঠন যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, তাহলে অবভিয়াসলি সরকারের বিরুদ্ধে এক জায়গায় দাঁড়ানোর একটা পজিশন তৈরি হয়। কিছু তরুণ এসে, যারা দুনিয়া দেখে নাই, যারা জীবনে কোনো চাকরি করে নাই, ব্যবসা করে নাই, রাজনীতি করে নাই, কিচ্ছু করে নাই, আজকে একটা চাকরি চালাতে দিলে পারবে কিনা আপনি জানেন না, তারা এসে না বুঝে একটা কথা বলছে, এইটা আগে না ওইটা আগে, ওইটা আগে না। বিচার ব্যবস্থা কেমনে হয় তারা জানে? ভাই, গত পনেরো বছর হাসিনা আমাদের উপরে একটার পর একটা মামলা দিয়েছে, আমরা উকিল না হলেও শিখে যেতে বাধ্য হয়েছি বিচার ব্যবস্থা কিভাবে কাজ করে।